নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি চিকেন শাহাজাদি। তো আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, এখানে চারশো মতো চিকেন আছে। এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা, আর দেব কাশ্মীরি রেড চিলি পাউডার অল্প, আর দেব অল্প একটু সাদা তেল। তো বন্ধুরা, আমি যে রেসিপিটা দেখাচ্ছি সেটা কিন্তু আমি আমার নিজের মন থেকে করছি, এটা আমার নিজস্ব রেসিপি। তো এই মশলাগুলো দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে নেব চিকেনটাকে। চিকেনটাকে কিন্তু খুব ভালোভাবে এই লঙ্কা আর তেলের সাথে আর আদা রসুনের পেস্টের সাথে ভীষণভাবে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে, নালে কিন্তু খেতে ভালো লাগবে না, মানে কষানো হবে তারপরে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। চিকেনের স্বাদটা আসবে মোটের ওপর এই ম্যারিনেশনে। তো আমি ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। চিকেনটাকে আমি ঢাকা দিলাম, এবার আমি পনেরো কুড়ি মিনিটের জন্য রেখে দেবো। তো আমি এখানে কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। এর মধ্যে রয়েছে দুটো শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ, এটা হচ্ছে জয়িত্রী, এটা হচ্ছে গরম মশলা লবঙ্গ, আর এটা হচ্ছে বড় এলাচ, এখানে আছে জায়ফল, এখানে আছে জয়িত্রী, আর এটা হচ্ছে গোটা গোলমরিচ। তো আমি সব কটাই দেখিয়ে দিলাম। লবঙ্গ নিয়েছি, আর দারচিনি নিয়েছি ছোট টুকরো, এগুলো আমি সব নিয়েছি। তো এগুলো আমি এখন শুকনো খোলায় একটু ভেজে নেব। বন্ধুরা, গ্যাসটা অন করে নিলাম। যে গোটা গরম মশলাগুলো নিয়েছিলাম সেগুলো আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটু ভালো করে রোস্ট করে নেব। তো বন্ধুরা, এটা আমার রোস্ট করা হয়ে গেছে। তো আমি এটা নামিয়ে একটা প্লেটে রেখে ঠান্ডা হতে দেব। এবার আমি কড়াইটা বসালাম, দিয়ে দেব অল্প একটু সাদা তেল। সাদা তেলটা আমি অল্পই দিলাম, কারণ আমি এখানে ঘিয়ের ব্যবহার করব। আমি এই রান্নাটা মোটের ওপর ঘিতেই করব, আপনারা ইচ্ছা হলে কিন্তু সাদা তেলে করতে পারেন।
ঘিটা ততক্ষণ মেল্ট হবে। ঘিটা মেল্ট হয়ে গেছে, আমি এখানে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি এখানে দেড়খানা কুচিয়েছি, কারণ এই যে পেঁয়াজটা দিচ্ছি এতেই কিন্তু গ্রেভিটা হবে, সেই জন্য এখানে পেঁয়াজ আমি বেটে দেবো না, আমি একদম কুচিয়েই দেবো পেঁয়াজটা। আর পেঁয়াজটা আমি একদম লাল করে কিন্তু ভাজবো না, খুব বেশি লাল করে আমার পেঁয়াজটা কিন্তু ভাজার কোনো দরকার নেই। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো হাফ চামচ মতো আদা রসুন বাটা, কারণ ওখানে আমার কিন্তু আদা রসুন বাটা দেওয়া আছে মাংসে। তো আমি একদমই হাফ চামচ মতন আদা রসুন এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যাতে তাড়াতাড়ি চলে যায়, আমি এখানে দিয়ে দেব অল্প একটুখানি গরম মশলা গুঁড়ো। তাহলে কিন্তু রসুনের যে মেনলি কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু একদম চলে যাবে তাড়াতাড়ি। এবার আমি এখানে গ্যাসটা কমিয়ে দিয়ে দেব ম্যারিনেট করা চিকেনটা। বন্ধুরা, এখানে কিন্তু খুব একটা যে মশলার ব্যবহার আছে তা কিন্তু নয়, মশলা কিন্তু খুব কমই এর মধ্যে আছে। খুব একটা কাজু কিশমিশ তো কোনোটাই দেব না, দিতে হলে অল্প একটু পোস্ত আমাকে বেটে দিতেই হবে, আর এটা আমি নাও দিতে পারি, কোনো যে দিতেই হবে তার কোনো মানে নেই। আর এতে কিন্তু হলুদের ব্যবহার মোটেও যাবে না। এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা পরিমাণ মতো দিয়ে দিলাম। আর দেব হাফ চামচ চিনি। যেহেতু আমি এর মধ্যে টক দই দেব সেই জন্য আমি এখানে হাফ চামচ চিনি দিয়ে দেব।
তো বন্ধুটা বন্ধুরা আমি এই মাংসটা কিন্তু অনেকক্ষণ ধরেই কষাচ্ছি। এবার আমি গ্যাসটা একটু সিম করে দেব। এবার যে মশলাটা আমি রোস্ট করেছিলাম সেটা বেটে নেব। তো বন্ধুরা, এটা আমি একদম পেস্ট মানে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এবার আমি একটা মশলা তৈরি করব পোস্ত আর টক দই দিয়ে। এখানে আমি অল্প একটু পোস্ত নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি গুঁড়ো করব, তারপরে আমি এটা দই দিয়ে বেটে নেব। বন্ধুরা, তো গ্যাসটা একটু বাড়িয়েছি, দেখুন চিকেন থেকে কিন্তু আমার অনেকটা জল বেরিয়ে গেছে। এই যে এই জলেই কিন্তু চিকেনটা সেদ্ধ হবে। তো তার আগে আমি এখানে টক দই আর যে পোস্তর পেস্টটা রেডি করে রেখেছি, মানে যে দইটা করেছি সেইটা আমি এর মধ্যে দিয়ে দেব। খুব বেশি মশলা কিন্তু বন্ধুরা এই রান্নাটায় আমি দেব না, এটা আমার একদম নিজস্ব রান্না, আমি নিজস্ব মেন্টালিটিতে এই রান্নাটা করছি। এটা কোনো আমি ইউটিউব দেখে বা কারোর রান্না আমার দেখানো নয়। এবার এটাকে আমি এবার আমি গ্যাসটা একদম সিম করে দেবো। এটাকে আমি এখন ঢাকা দিয়ে রাখবো। ফিরে আসছি কিছুক্ষণ পর। এখানে আমি দুধ নিয়েছি, এখানে কিছুটা কেশর আমি নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। কেশরটা দিলে রান্নার টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। কেশরটা আমি ভিজিয়ে রাখবো। তো বন্ধুরা, ঢাকাটা এবার খুললাম। এবার ভালো করে আর একটু কষিয়ে দেব।
তো আমি এখানে গরম জল করে রেখেছি, সেইটা আমি এই মিক্সির বাটিটা আর যেটাতে মাংসটা মাখানো ছিল সেই বাটিটা ধুয়ে একটু জল জল আমি দিয়ে দেব। আপনারাও যখন রান্না করবেন তখন কিন্তু গরম জল দেওয়ারই চেষ্টা করবেন। তো এখানে এমনিতেই অলরেডি জল বেরিয়েছে চিকেন থেকে, তো সে এই জলটাতেই সেদ্ধ হবে। আমি জাস্ট একটু জল, গরম জল এতে দিয়ে দিলাম, গ্রেভিটা আর একটু বাড়বে। তো বেশি জল জলে করবেন না, তাহলে কিন্তু এর স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দেব যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা ভালো করে মিক্সড করে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো, গ্যাসটা সিম করে দেবো। গ্যাসটা আমি একটু বাড়িয়ে ঢাকাটা খুললাম, এর মধ্যে দিয়ে দেবো গোলাপ জল আর দেব অল্প এক ফোঁটা কেওড়া এসেন্স। তো এই কেওড়া এসেন্সটা কিন্তু অনেকটা বেশি দিলে চলবে না, তেতো হয়ে যাবে। আমি এরকম একটুখানি, এই যে একটুখানি আমি কেওড়া এসেন্স এর মধ্যে দিলাম। এবার আমি দেব ওই যে জাফরানটা ভিজিয়ে রেখেছিলাম, সেই জাফরানটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই যে ঘিয়ের চামচটা আমি মানে রেখে দিয়েছিলাম, ঘিটা আমি দিচ্ছি না, ঘিয়ের চামচটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম গরম মশলা ইউজ এই মুহূর্তে আর করব না, আগে যেটা করেছি। দিয়ে দেব এক ফোঁটা মিঠা আতর, একদম এক ফোঁটা আমি এখানে দেব, বেশি দিলে কিন্তু তেতো হয়ে যাবে। তো দিয়ে দিলাম এক ফোঁটা মিঠা আতর। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, আপনাদেরকে একটু বাদে সার্ভ করে দেখাচ্ছি। তো হয়ে গেল আমার নিজস্ব রেসিপি শাহাজাদী চিকেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট দেবেন, ফেসবুক পেজটা ফলো করে নেবেন। যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব অবশ্যই করবেন প্লিজ বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, তাহলে নোটিফিকেশান যাওয়ার সাথে সাথেই আমার ভিডিওটা আপনারা দেখতে পেয়ে যাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।